করতে। তাই তো আজকে সাত সকালে ঘুম থেকে উঠেছি, মুখ হাত ধোবো, এক কাপ চা করবো, খাবো, গোসল করার টাইম হবে গোসল করে আসবো, রান্না বান্না করে খেয়ে দে আরাম করে ঘুমাবো। মনে হলে বাদশার বাড়ি যাব, না হলে বাড়িতেই বসে থাকবো।
বিষ খাওয়াইয়া মাইরা ফেলি, তাতে ভালো হতো রে। আমার জীবনটারে নষ্ট কইরা দিলি কেন? তোর বিহনে আজ আমি কান্দি অবিরত, মরার মতো বাইচাই আছি, সবাই বলে মৃত। বিষ খাওয়াইয়া মাইরা ফেললি, তাতে ভালো হতো রে। আমার জীবনটারে নষ্ট কইরা দিলি কেন? বুকে পাশান বাইন্দা রে তুই আমায় করলি পার, এমন মারা মারলি রে তুই হলো না কবর। বুকে পাশান বাইন্দা রে তুই আমায় করলি পার, এমন মারা মারলি রে তোর হলো না কবর। এত বেঈমান এই জগতে নাই রে আর জানা, এত বেঈমান এই জগতে নাই রে আর জানা। মরার মত বাইচাই আছি, সবাই বলে মৃত। বিষ খাওয়াইয়া মাইরা ফেললি, তাতে ভালো হতো রে। আমার জীবনটাকে নষ্ট কইরা দিলি কেন? আমার জীবনটারে নষ্ট কইরা দিলি কেন? আমার জীবনটারে নষ্ট কইরা দিলি কেন?
বলি এই হ্যারিডের বিটি হ্যারিডে,
ওরে বাবা রে বাবা, আজকে তো সাত সকালে মনে করেছি আমি যাব না, কিন্তু ওই তো বাদশার বাড়ির লোক এসে বলছে হেরিনির বেটি, দেখি দরজাটা খুলেই দেখি।
বলি এই হ্যারিডের বেটি দরজা খোল। এই কিরে এইভাবে বসে আছিস কেন?
কি হলো?
যাসনি কেন?
কেন
যাসনি কেন?
আবার বলে যাসনি কেন? ছোড়া সাহস তো মন্দ নেই।
আরে আমার সাহসে দেখেছিস কি?
এই কোথায় যাব?
কেন বাদশার বাড়িতে ঝাড়ু দিতে
কি করতে? কেন যাব বাদশার বাড়ি ঝাড়ু গোসল করতে?
কেন যাবি না কেন?
যে বাদশার মুখ দেখলে সাইত নেই, যে বাদশার নাম শুনলে গ্রামের মায়ের কোলে শিশুরা দুধ পান করে না, ওই আটকুড়ো বাদশার বাড়ি যাব না যে বাদশার সন্তানাদি নেই।
হ্যাঁ তাই? ও তাই? আচ্ছা বাদশার কথা মতো না হয় না যাবি, আমার কথাটা ভেবেও তো যেতে পারতি।
তোর কথা মতো বেরো বাড়ি থেকে, যাব না তোর সঙ্গে।
হ্যাঁ কেন আমার সঙ্গে যাবি না?
না,
আরে আমার কথাটা ভাব একবার মনে।
তোর কথা কি ভাববো রে, তুই সোজা রাস্তা দিয়ে চলে যা।
আরে বাবা তুই তো অন্য কেউ নয়, তুই হচ্ছিস
দাসী খাসি, না না খাসি।
আর আমি হচ্ছি খাস বান্দা। বান্দা। তাই কি বলি জানিস, আমি যদিও খাসি হই, তুইও তো একটু পাঠি না, দাসী না।
কি? হ্যাঁ দাসী,
আচ্ছা তাই হলি, দাসী হলো। তাই কি বলছি জানিস, আমার সঙ্গে একটি বার চল।
তোর সঙ্গে যাব না, না যাব না।
যাবি না?
তোর বাচ্চাকে গিয়ে বলবি ওই ঝাড়ু গোসল করতে তোমার দরবারে আর কোনোদিন আসবে না।
যাবি না? তুই যাবি না?
না যাব না।
সত্যি বলছিস?
হ্যাঁ বলছি।
তুই ঠিক বলছিস যাবি না?
তো মিথ্যা বলছি নাকি তোর সঙ্গে? আর কি করছি নাকি আমি?
আচ্ছা তুই তো বলতো ভালো করে, বাদশার আমার বাদশার দরবারে কেন যাবি না বল?
কেন যাবি না? তুই কি কানে কম শুনিস না বেশি শুনিস?
আরে বাবা তুই তো, আমি ভাবছি তুই আর কি করছিস আমার সঙ্গে।
ইয়ার কি করছি?
হ্যাঁ
তোদের বাদশা হচ্ছে আটকুড়ো, তোদের বাদশার সন্তান নেই, তোর বাদশার মুখ দেখলে সাইত নেই। খবরদার চোখ আংরাবি নাই দাসীকে।
আর একবার যদি তুই এই কথাটা বলিস আমাকে, যদি আর একবার যদি তুই আমার কন্যা যদি দিস, একটিবার তোর জিভটাকে টেনে ছেড়ে আমি রাত ধুলার মধ্যে ফেলে দেবো। আর যদি আমার বাচ্চা কোনোদিন আমাকে যদি সুযোগ দেয়, সেই সুযোগে পেয়ে আমি বাদশার নামদারের কথা মতো তোর চুলের মুঠি ধরে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে যাবো বাদশার দরবারে।
আর শোন, শুধু আমি একা নই, এই শাহানিনগরে গোটা প্রজারা বলছি, শাহানিনগরে বাদশা হচ্ছে আটকুড়ো, তার মুখ দেখলে সাইত নেই।
ইয়াদ রাখিস কথাটা। বেশ, আমি তাই চলে যাচ্ছি, আমি তাই চলে যাচ্ছি। আল্লাহ তাআলা যদি কোনোদিন আমাকে দিন দেয়, সেই দিনে আমি আবার আসবো তোর বাড়িতে, আবার এসে তোকে আমি তোর চুলের মুঠি ধরে হেড় হেড় করে টানতে টানতে নিয়ে যাবো বাদশার দরবারে।
মনে রাখিস কবর গোলামের কথাটা ইয়াদ রাখি।
সাহস তো মূল্য নেই। বলি বাদশার বাড়ির বান্দা আর বাদশার বাড়ির দাসীকে নাকি চুলের মুঠি ধরে টানতে টানতে নিয়ে যেতে চাই। আমিও দেখে নিতে চাই কবুল গোলাম, তুমি কেমন করে আমাকে ওই বাদশার বাড়ি নিয়ে যেতে চাও? ওই আটকুড়ো বাদশার বাড়ি আমি যেতে চাই না।
আমি যে কবল গোলামকে পাঠিয়েছি সে এখনো ফিরে এলো না। তবে আমি বুঝতে পারছি না সে এত বিলম্ব করছে কেন। আমি যে তাকে পাঠিয়েছি হেঁড়ে বাড়িতে, সে এখনো ফিরে না এলে আমি বুঝতে পারবো না কেন কেন আমার রাজপ্রাসাদ ঝাড়ু খুশি না হয়ে পড়ে থাকবে। আমি সহ্য করবো না, এই আমি সহ্য করবো না, কোনো মতেই সহ্য করবো না।
বাদশা নামদার,
এগে কবল গোলাম,
বাদশা নামদার,
তোমার আখি পানি, তুমি মাথাটা হেট করে এসেছো আমার প্রাসাদে। কেন? তোমাকে কি যেতে যেতে কেউ কিছু বলেছে? তোমাকে যদি কেউ কিছু বল দিয়ে দেবো কবল।
বাদশা নামদার, আমাকে কেউ কিছু বলেনি বাদশা,
হ্যাঁ, তাহলে
আঘাত করেছে আপনাকে।
আমাকে আমাকে করেছে আঘাত,
হ্যাঁ বাদশা নামদার,
আর তোমার আখি পানি, আমি বুঝতে পারছি না কবল গোলাম।
কেন জানেন?
কেন কবল গোলাম?
আজ ছোট্টবেলায় ধুলার বুক থেকে আমায় তুলে নিয়ে এসে যে আপনি আমায় সন্তানের রেখেছেন, আজ আমার আব্বা জান বলতেও আপনি, আমার আম্মি জান বলতেও আপনি, তার তো আপনার আঘাতের কথা আমার যে দিলে সহে না।
আরে কবল গোলাম, আরে কবল গোলাম, না না কবল গোলাম, তোর আখি পানি দেখলে আমি যে সহ্য করতে পারি না। আমি যে তোকে সেই ছোট্টবেলায় পথের ধুলো থেকে কুড়িয়ে এনে আমি তোকে নিজের সন্তানের মতো করে মানুষ করেছি, তাই তো তোর আখি পানি দেখলে আমার মুখখানা মুচড়ে ওঠে, আমার মুখখানা ভেঙে যায়। আমি সহ্য করতে পারবো না বাবা। বল তোকে কে কি বলেছে তার জন্য?
আমাকে কি বলেছে জানেন বাদশা নামদার?
হ্যাঁ
আজ ঝড়ের বেটির কাছে আমি গেছিলাম, ওরে ঝড়ের বেটি, একটিবার তুই আমার সঙ্গে দরবারে চল, একটিবার তুই আমার সঙ্গে দরবারে চল।
হ্যাঁ হ্যাঁ,
আজ ঝড়ের বেটি আজ আমায় উঠে কি বলেছেন জানেন বাদশা নামদার? বলেছে, ওরে কবর গোলাম, চলে যা তোর বাদশা নামদারের দরবারে, কোনদিন আমি বাদশা নামদারের দরবারে যাব না।
সামান্য। কেন কেন?
আমি জিজ্ঞেস করলাম কেন? আমাকে উঠে বলল, তোর বাদশা নামদার, তোর বাদশা নামদার হাতে কুড়া।
আরে কবুল গোলাম, সে ঠিকই বলেছে। কবুল গোলাম, খোদা তাআলা আমাকে চার চিজে করেছে পরিপূর্ণ। তবে আমি ভেবেছিলাম কি জানিস কবুল গোলাম, আমি তোকে যেদিন পথের ধুলো থেকে কুড়িয়ে এনেছিলাম সেদিন থেকে আমি ভেবেছিলাম আমি নিঃসন্তান নই, আমার এই বাদশাহী মাসনদে শাহিনী নগরে আমার একটি সন্তান আছে, আমি তাকে সন্তানের স্বীকৃতি দিয়ে যাব। কিন্তু না, পারলাম না রে, আমি পারলাম না কবুল গোলাম, কেউ মেনে নিল না। আজ সামান্য একটি হেরিনি বিড়ি ঝাড়ুদার, সে আমাকে বলেছে আট করো, সে ঠিকই বলেছে। হ্যাঁ কবুল গোলাম, সে ঠিকই বলেছে।
বাদশা নামদার, বাদশা নামদার,
বাদশা আটকুড়ো আটকুড়ো,
বুড়ো বাদশা আটকুড়ো। এই শোনো,
ওই দেখ কবুল গোলাম,
ওগো আমার স্বামী,
তুমি আমার মামি, চলে এই রাজ্যে থাকবে না, আটকুড়ো বাদশা দেশে থাকবে, চলে
ওকে ওই দেখুন বাদশা নামদার, ওই দেখুন, আজ যেন আমাদের রাজ্য থেকে আজ এক দলের মানুষ যেন আজ ছুটতে ছুটতে চলে যায়। তবে কি তারা এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যায়? না না, এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যে তোমরা যেও না। ওগো লোকজন,
কবুল গোলাম, বাইরে
থাকবে না, এই রাজ্যে থাকবে না।
এই চলো, এই চলো, বাংলাদেশে যাবো, বাংলাদেশে।
চানো, বাইরে চানো অনেক লোকের সমাবেশ, তারা কি বলতে চাইছে একবার দেখে আইতো বাবা।
তুমি আমার মামি,
বাদশা নামদার ঠিক।
চলো চলো, এই রাজ্যে থাকবো, চলো চলো।
ওগো, তোমরা কোথায় চলেছ লোকজন?
আমরা রাতের অন্ধকারে এই রাজ্যে থাকবো না।
কেন ভাই?
আমরা এমন রাজ্যে বাস করি, এক এক করতে করতে তিনটি বিয়ে করেছি, একটারও ছেলে পেলে হলো না।
আচ্ছা,
ভুল করি আল্লাহ আমার পেটেও দেয়নি,
ওরে লোকজন,
তাই এই রাজ্যে আমরা থাকবো না।
তোমরা যেও না লোকজন, তোমরা যেও না, তোমরা একটু দাঁড়াও।
না না, কথা শুন,
গোলাম,
কাছে গেলে কাছে।
তুই একটু দাঁড়া বাবা, আমি তাদের সঙ্গে দুটি কথাবার্তা বলে নি।
বেশ না,
আখের পানি ফেলিস না রে, আমি তোর আখের পানি সহ্য করতে পারি না।
ওগো ওগো আমার মায়েরা, ওগো আমার শাহানি নগরের বাবারা, তোমরা রাত্রির অন্ধকারে সংসারের আসবাব দিয়ে কোথায় যাচ্ছ?
আমরা এই রাজ্যে থাকবো না।
কেন বাবা?
এমন রাজ্যে আমরা বাস করি, আটকুড়ো বাচ্চা দেখে তার মুখ দেখলে খেতে পায় না, অনাবৃষ্টি অনাবৃষ্টি। এক এক করে তিনটে বিয়ে করেছে, একটারও আল্লাহ পাক সন্তান আদি দেয়নি। তা আমরা এই রাজ্যে তখন রাতের অন্ধকারে পালিয়ে যাচ্ছি। আরে যাবো কেন তা লই গো শালা।
আচ্ছা আচ্ছা বাবা, তোমরা সেই রাজ্যের বাদশাকে কোনোদিন দেখেছ?
হ্যাঁ বলেন। না,
ওরে আল্লাহ রে আল্লাহ, ওই বাদশার নাম শুনে খেতে পাচ্ছি না, চোখে দেখলে দাঁতই লেগে যাবে।
আমরা না দেখি চলে যাচ্ছি।
তার মানে ওই বাদশার নাম শুনে তোমরা খেতে পাও না।
না
ওই বাদশাকে যদি দেখো তাহলে তোমাদের ঘরেও সন্তান হবে না, তাই না?
না হবে না।
না
বেশ, তবে
বাচ্চা নামদা, বাচ্চা। ওগো ওগো লোকজন,
বলো।
আজ যাদের সামনে, আজ যার সামনে দাঁড়িয়ে আছেন এটাই হচ্ছে আমাদের এই বঙ্গের বাদশা।
খবর গোলাম,
তো
ওরে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়।
হইলে হইলে এবার হইলে লেখালা চললে কি হইল?
খবর গোলাম,
আর আমি গোয়ালমুখী।
আমি তো বলতে পারতাম, কেন বললাম না? তবে তারা আমাকে ঘৃণা করে, তোকে নিষেধ করা সত্ত্বেও তুই বলে দিলি।
আমি যে পারলাম না বাদশা,
আমি জানি,
আমি যে পারলাম না।
আমি জানি।
শোনেন বাদশা রাজার,
বলো বাবা।
রাজার শোকে বাদশার শোক, তাই আমরা এই রাজ্যে থাকতে পারি। অগণিত প্রজা আপনাকে যা বলিবে তাই যদি আপনি খোদার নামে শপথ করে বলতে পারেন, এই অগণিত প্রজা যা বলিবে অক্ষর অক্ষরে পালন করবো, তবেই আপনার কথা আমরা রাখতে পারি বাদশা রাজার।
বেশ, আজ আমার এই রাজ্যের অগণিত প্রজা, আমার প্রজার সুখে আমার সুখ। আমার প্রজা যদি সুখী না হয় তাহলে আমি কি করে সুখে থাকবো বাবা?
বাদশা নামদা,
তাই তো প্রজার সুখে আমার সুখ।
বাদশা নামদা,
বলো বাবা, তোমরা যা বলবে আমি কথা দিলাম। বাচ্চা সাহানিল কোনোদিন কথা দিয়ে কথার বেখলাপি করেনি, আর আজও করবে না। তোমরা যে কথা বলবে আমি মাথা পেতে গ্রহণ করব।
বেশ বাদশা রাজার, নিশি প্রভাত আগে এই বাদশাহী দরবার পরিত্যাগ করে চলে যাবে, কিন্তু ছিন্ন বস্ত্র পরে।
না।
হ্যাঁ, হ্যাঁ বাদশা রাজার, কিন্তু যাবার সময় ছিন্না বস্ত্র উপরে ফকিরের বেশে বাদশাহী দরবার পরিত্যাগ করে চলে যেতে হবে বাদশা রাজা, তবে আমরা থাকবো, নইলে থাকবো না।
না জনাব না, না জনাব না,
যদি বলবো কথা দিয়ে কথা রাখলাম, বেখালাপি করে বাদশাহ শাহানিন চলে যাচ্ছি, তাই আমরা যদি কথা না দেন এক এক করে এই দেশের অপরাধী প্রজা সবাই চলে যাবে বাদশা রাজা।
না না না, আমার রাজ্যের অগণিত প্রজাকে আমি কোথাও যেতে দেবো না। যে দেশে প্রজা থাকবে না, যে রাজ্যে প্রজা থাকবে না, সেই রাজ্যের বাদশার কোনো মান সম্মান থাকবে না। আমার রাজ্য থেকে প্রজা যদি অন্যের রাজ্যে চলে যায়, সেই রাজ্যে জিজ্ঞাসা করবে সেই রাজ্যের বাদশা, গো তোমরা কেন এই রাজ্য থেকে চলে এসেছো?
জনাব, জনাব,
বলবে ওই রাজ্য বাদশা আট করো।
জনাব,
না না, আমি যেতে দেবো না বাবা।
জনাব,
আমি কথা দিলাম এই রাজ্য ছেড়ে নিশি প্রভাত,
না জনাব না, না জনাব না, না জনাব না,
এই রাজ্য ছেড়ে নিশি প্রভাত হওয়ার আগে আমি তিন দুনিয়ার মেহেরবান খোদা তাআলার নামে আমি ফজরের নামাজ আদায় করে এই রাজ্য ছেড়ে আমি চলে যাব বাবা।
জনাব,
এবি ছেলে বেলি হবে হবে চ, তোকে আজ মোনাটা খাওয়াবো, চ তোকে ঢেঁড়স খাওয়াবো।
এই চলো চলো, এই চলো, দেরি করো না, তাড়াতাড়ি চলো।
কবুল করলাম।
জনাব, এ কি করলেন জনাব, এ কি করলেন? আজ খোদা।